ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আগ্রাসী ও বিতর্কিত নীতিতে ক্রমেই বাড়ছে আন্তর্জাতিক উদ্বেগ। ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে অপহরণের নির্দেশ, গ্রিনল্যান্ড দখলের পরিকল্পনা এবং কি মুসলিম রাষ্ট্রের ওপরে সরাসরি হামলার নির্দেশ, সব মিলিয়ে তার একের পর এক এই বিতর্কিত পদক্ষেপ কোনোভাবেই থামছে না। তবে এবার ট্রাম্পকেই থামাতে, অর্থাৎ ক্ষমতাচ্যুত করার কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। 9 জানুয়ারি দুপুরে রাষ্ট্রীয় এক টেলিভিশনে দেয়া ভাষণে আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, ইতিহাস প্রমাণ করে যে অত্যাচারীরা দীর্ঘদিন ক্ষমতায় টিকে থাকতে পারে না। ওই ভাষণে আয়াতুল্লাহ আলী খামেনি তিনি নমরুদ ও ফেরাউনের উদাহরণ টেনে বলেন, ট্রাম্পও তাদের মতো পরিণতির মুখোমুখি হবেন।